পুরুষ।
হ্যাঁ, কয়জন তোমরা?
পুরুষ। একজন।
একজন নি?
জি।
কতদিন ধরে আছো তার সাথে?
তিন বছর।
কেউ লাগাই যায় না নিজে নিজে লাগছো?
লাগাইছে।
কি উদ্দেশ্যে লাগাই দে?
কুফরির ধ্বংস হবার লাগাইছে।
হ্যাঁ,
কুফরির ধ্বংস হবার লাগাইছে।
কি তার লাগে?
ধ্বংস হবার লাগে।
ধ্বংস করার লাগে। ধ্বংস করার লাগে এই পর্যন্ত কি কি করছো?
আমি কিচ্ছু করছি না।
সত্য কথা কও।
না না, আমি কিচ্ছু করছি না।
তুমি কিচ্ছু করছো না?
না।
তুমি এই মহিলার লগে আছো কেনে?
আর লাগাইছে।
লাগাইয়া দিছে। কিতা খাস দিয়া ফাটাই যে তোমারে?
ওই যে ধ্বংস হবার লাগি।
ধ্বংস।
আর বাচ্চা কাচ্চা নষ্ট হবার লাগি।
আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত কয়টা বাচ্চা নষ্ট করছো?
দুইটা।
দুইটা। হাসানিবা। আর কিতা করছো তার লগে?
আর কিচ্ছু নাই।
সত্য কথা কও। গলা চিবাইতাম নি?
না।
দেখতাই নি? এ আর কিতা করছো কও?
না। আর কিচ্ছু নাই।
আর কিতার লাই ফাটাই যে?
পাঠাইছে।
হ্যাঁ,
উপরে জীবন ধ্বংস হবার পারে।
জীবন ধ্বংস করার লাগে। জীবন ধ্বংস করার লাগে কিতা কিতা করছো?
যে পারছি না ধ্বংস হতে।
এমনি কিতা কিতা চেষ্টা করাই ধ্বংস করার লাগে?
করছি অনেক কিছু।
কিছু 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 করছো না?
অনেক কিছু করছি।
অনেক কিছু, যেমন?
যেমন খাদ্য মাছ বাইরেছি ফুরির।
আচ্ছা, তোমরা বাইরে যেতা।
যে
আচ্ছা, আর কিতা করছো? দেখছো নিবা ও নাও। আর কিতা করছো?
আর ফ্রিজ জামাইল ঝগড়া লাগাই দিছি।
আর কিতা করছো? আশা নিবা। ইস, আলেম মানুষ। হ্যাঁ, আর কিতা করছো?
আর কিছু নাই।
আসামাত মাতো।
আর কিচ্ছু নাই।
আরো তো অনেক কিছু করছো, হও না কেনে? আর কিতা কিতা করছো সংসার?
আর কিচ্ছু করছি না। আর কিচ্ছু করছি না আমি।
এই মহিলারে দিয়ে আর কিতা কিতা করাইছো?
খালি খালি মহিলা করছি, আর কিচ্ছু করছি না।
এ আর মহিলার উরির লগে দরবার লাগাইছো না নি?
আর খেললে কিচ্ছু করছি না আমি। আর না, জামাই বউ ভালো লাগাইছে তারা। আর হের কোনো ক্ষতি করছি না। হয়েছে জামাই বউ ঝগড়া লাগাইবার লাগি আর বাচ্চা কাচ্চা নষ্ট হবার লাগিছে। আমি আর ক্ষতি করছি না, পারছি না, ক্ষতি করছিও না আমি।
আচ্ছা আচ্ছা,
হয়েছে কোরআন শরীফ পড়াইতে দিছি না।
আর
হয়েছে কোরআন শরীফ পড়াইতে দিতাম না, বললে রাখতো ঘন্টা কষ্ট হয়ে কিচ্ছু হইতে পারতো না।
আর আর আর
কখনো পারে না। ফাঁদ বইলে ফল বানানো হয়ে পড়ে পড়া বন্ধ, সব বন্ধ, সব বন্ধ হয়ে হয়েছে, বন্ধ হবার লাগে।
আচ্ছা আচ্ছা, এটা বলাই লিজ। আর আর
তার নিজের মানুষের লাগাই দিছে আমারে। হয়েছে জীবন উড়ো খালতাই ধ্বংস হবার পারছে না।
ও মহিলার লগে।
যে
ইস, এ মহিলা কোনো অপরাধ করছে নি?
বিনা অপরাধ করছে না, তার নিজের মানুষের হয়েছে ওপরে জীবন ধ্বংস হলে বাপটাও ধ্বংস।
যে লাগাইছে তার নাম হওয়ার দরকার নাই, শুধু এটা উনি পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা নি?
যে
বয়স্ক না কম বয়সী?
বয়স্ক।
বয়স্ক নি?
যে
তো ওনার স্বার্থটা কিতা? ওনার এই মহিলার জীবন ধ্বংস করতে চায় এখানে
নেশা মানে স্বার্থ তাইনার বাপ খালি সম্পদ তারা খালি হইতো, ফুলি হইতো না। এটা যে ওর লাগি দুর্নীতি হয়েছে তারা করছে।
আসানি? আচ্ছা আচ্ছা, আর জামাইয়ের লগে তোমরা আর কিতা কিতা করছো, অত্যাচার করছো বলে?
জি না, অত্যাচার আমরা করছি না, পারছি না, তাই না তারা মারছি।
হুম, মারছো নি? তুমি জামাইরে তো মারছো, তোমরা এখানে স্বীকার করো না, এনে রোগী তো মারার কথা না।
একটা মারছি মাথা, তাই কিছু পারছি না করতাম।
কিতা দি মারছো?
লাইট দি।
লাইট দিয়ে মারছো? কবে, কতদিন আগে?
ওই স্যার, ওই স্যার পাঁচ ছয় দিন।
হ্যাঁ, ইস, হুম, আচ্ছা আচ্ছা, কয়দিন মারছো ইলা?
এক মাস এক মাস।
একদিনই মারছি, আর কিচ্ছু করছি না,
আচ্ছা আচ্ছা, আর কিতা করছো? দেখছো নিবা অবস্থাটা,
আমার ভাই বিদেশ অশান্তি।
খানে খারাপ করে ফেলাই দিছে। আহ, আর কিতা করছো এই মহিলার?
আর কিচ্ছু করছি না। হয়েছে ভাই বোন তাই
তোমরা মোট কয়জনরে ফাটাই দিন?
একজন সাত সাতজন ধরাইছিল, তারা আইসিন না। তখন খালি আমি তাই ক্ষতি করছি।
আচ্ছা, এ ছয়জন কই?
এসব তারা বহুত দূরে
এ রুগী শৈল আইজে না নি?
না, তারা
দেখো, এ ছয়জনের রুগী শৈল আনতাম ইনশাল্লাহ। হ্যাঁ, বন্ধ করে দিলাম। মোট কয়জন এখন?
চারজন।
ষাটজন নি? আরো বাকিগুলো আনতেছে ইনশাল্লাহ। হে আল্লাহ সাহায্য করুন। এরা জলে কিংবা স্থলে, পাহাড়ের জঙ্গলে, জাগ্রত ঘুমন্ত, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, ওদেরকে এই রুগীর শরীরে আইনা হাজির করে দিন। আউযুবিল্লাহ। কয়জন মোট কয়জন এখন? কথা হয় না কেন? মোট কয়জন রে বলো?
দশজন দশজন।
হ্যাঁ, দশ জন নি? সর্বনাশ। হ্যাঁ, আর আসনি? আর নাই?
হুম,
তোমরা বাঁচতে চাও না মরতে চাও?
মরতাম চাই।
মরতে চাও নি?
জয়।
কেনে বাঁচতে চাও না কেনে?
না, এতিম করে জীবন ধ্বংস করে দিয়েছে, আমি মরতাম চাই।
এই আরো ফুটে ফুটে জীবন নষ্ট করে দিল, ও তার মরতে চাও?
জয় জয়
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, তোমার তাহলে মারিলে। তোমরা মরার আগে মুসলমান হইতে নি?
জয় জয়।
হ্যাঁ, হো, আশহাদু আল্লাহ ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ঠিক আছে, তোমার তান্ডে এখন জবাই দিয়া দিলে ইনশাআল্লাহ। মুসলমান হয়ে যাবে বালা কথা, কিন্তু তোমার তান্ডে ছাড়তাম না, ছাড়লে আবার রোগী শরীর আইবাই, কারণ তো তোমরা নিজের ইচ্ছা করে আই যারা চালানে ফাটাই দেয়, আর তোমরা রোগী শরীর আওয়া ছাড়া উপায় নাই, না আইলে আবার তোমরা মারিব নিয়া, ঠিক না? এই কারণে তোমরা এখন আমরাই মারিলে। কিতা হো মাত আর কিছু কইতা নি?
হ্যাঁ,
মারার আগে শর্ত আছে।
কি শর্ত?
উফুরি মারে দাঁড় তুইতে আপনি উফুরি মারি না বা দাঁড় তুইতে বা নাহলে আর একজন ক্ষতি হওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ, ওফরে মারে দাঁড়াই না রাখতাম।
জি জি।
আচ্ছা, আর
আর আর একজন স্যার ক্ষতি করতো।
হুম, তো ফুরির মা কুনানো আছে এখন?
উফুরি মা জানি না কই আছে।
কুনানো
বিশটা দশটার পর
আর একজনে স্যার ক্ষতি করতো।
ওথান তোর কেন তারা কি তা মিল নাই নি? মিল নাই নি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা দেখলাম ইনশাআল্লাহ। তোমার সঙ্গে আগে মারিলেই আর কিছু শর্ত আছে নি?
জি না,
আর কিছু হইতানি তোমরা?
জি না।
বিসমিল্লাহ। আল্লাহ ফাটা খাইটা দাও, গুছে খাইটা দাও, হাত হাতের গুছে কাটো। হুম, শেষ, জবাই হয়ে গেছে। হুম, উঠো। এই সোজা বসো, সোজা বসো, এদিকে তাকাও। হুম, চাও। কিতা নাম গো?
না,
আচ্ছা, ও এনখে।
আমার স্বামী,
আচ্ছা আচ্ছা, বাকি এরা চিন্তা নি?
ইনি আমার মামা।
আচ্ছা, চোখ মুজো, চোখ মুজো রাখো, চোখ মুজো। হে আল্লাহ সাহায্য করেন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। চাইও না। লাশ গণ কয়টা? লাশ গণ।
দশটা।
সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ।
তো তো দাও নিচের দিকে আগুন ধরে লিব ইনশাআল্লাহ। জোরে। আগুন ধরছে দি? আগুন কি দেখা যায়?
না,
জোরে দেন না তো তো। হে আল্লাহ সাহায্য করেন। জোরে দেন তো, দেন জোরে। এখন ধরছে নি?
এই লাস্ট যে দশটা দেখছিল আগুন তোর গাত কিন্তু আগুন ধরছে নি? জি সুবহানাল্লাহ কন্যা।
ধরছে।
আর দেখছো নি জিনের চিকিৎসা ডাইরেক্ট হাজির কইরা জবাই, ইতারে বাঁচাইয়া রাখতে নাই। ইতা যদি ওয়াদা কইরা যায় যে আর আইতাম না জীবনে সাড়ে তিন বছর, এটা আবার আই হয় বাড়িতে লাগে যাওয়ার লগে লগে আই হয়। এই কারণে আমরা ডাইরেক্ট জবাই দিলে
এগুলো পাইছি না, একজনকে পাইছিলাম মানে হাজির হতো, আবার মাফ করিও দিত, আবার দেখা যায় যে সে মারা গেছে।
আবার আই. আমরা এক রোগীরে দ্বিতীয়বার দেখার সময় নাই, কারণ আগামী জানুয়ারি পর্যন্ত সিরিয়াল লাগাই। এই রোগীরে যদি হই জিনরে যদি হই তোমরা যাও আর আইও না, বালা পরশু দিন বালা দুই দিন পরে আবার আইলো, উনি আইয়া তো আমার এই পাইতো না, রোগীর লাইন ধরেন থাকে, সমস্যা না। মোবাইল বন্ধ হইলেন। আগুনে জ্বলেন না জ্বলা শেষ?
জলের
জ্বলের আগুন কম না বেশি?
বেশি।
আল্লাহ, এগুলো হইল this is the power of Quran, কোরআনের পাওয়ার।
কোরআনের পাওয়ার তো পাওয়ারও আমি দেখি না, মুসলমান হিসেবে আমি যেটা দেখি
কোনো তাবিজ কবজ যা আছে আজকে বাড়িতে যাইবা, ওখন নিবা একটা পলিথিনে কইরা বাড়িতে নিয়া মেস মাইরা আগুন ধরাইয়া জ্বালাই লিবা, কোনো তাবিজ ঘরে থাকতে পারতো না, তাহলে ভাই আরো সমস্যা বাড়বো। কথা কি বোঝা গেছে? হ্যাঁ, তান বাচ্চার গলার দেখলাম খাইল তোরা তাবিজ, আমি তো আশ্চর্য হয়ে গেলাম, ছোট বাচ্চা এত তাবিজ। ফুরান না ফুরা শেষ?
শেষ।
এখন আমরা কয়েকজন হুজুরাই বা জুড়ে সালাম দিও। মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন। জোরে সালাম দিও। হ্যাঁ, এই জিনের কারণে মানুষের পরিবার তছনছ হয়ে যায়, অনেক পরিবার নষ্ট হয় ভাই। অনেকে সারাসারি কইরা পরে আওয়ার পরে আমরা এখানে পরীক্ষা কইরা দেখি লগে জিন, লগে দেখি জিন।
আমার পরিবার ধ্বংস। এখানে অবশ্যই একটা সময় দিতে হবে ধ্বংস। এখন এখন ওকে
আইসেন হুজুর হল সালাম দাও না জোরে।
হয়েছে। সালাম আলাইকুম।
দেখছেন হুজুর হল আইছেন। হুজুর এই লাশগুলার দাফন কাফন নিন গিয়ে এরা যদি সত্যিকার অর্থে মুসলমান হইয়া থাকে তাইলে খাটিয়া তুলা কাঁধে করে নিয়ে যান, ও মুসলিম হইলে বস্তায় করে টাইনা টাইনা নিয়ে যান। হুজুর কেমনে নেরা বস্তাত কইরা না খান্দ কইরা?
খান্দা হইল।
সুবহানাল্লাহ হইনা,
সুবহানাল্লাহ।
মুজিজাতুল কোরআন, বুঝছো নি বা?
ও তুই মন তো কাই আমার ওখানে বড় কাই
এরা সম্পূর্ণ পরিবার।
হুম,
সম্পূর্ণ
ও
তান চেহারা ছবি অনেক ভালো আছে, মাঝে হাত পড়া অবস্থায় দেশে বেটা বেচারা খুব সাই সুন্দর মানুষ আসলা, শরীর স্বাস্থ্য ভালো আছে। ও ভাই জুরি না বললে হ্যাঁ ভাই কোনা নিয়ম হতে হ্যাঁ কোনা নাচ না বললে খানি
লেখা বোকাতল সেন্টার সাইড।
দেখছেন নি অবস্থাটা। আর এখন তাই
দুটি
ফেস কুদ্দার লাভ নাকি?
তার যে জামাই বিদেশ আর ভাই বড় ফার্স্ট ও বাচ্চা হওয়ার পরে যে বেটা গেছি আইতে আর তার পথ
হ্যাঁ, ইস ইস গেছেন কি নজর হল চাও, আলহামদুলিল্লাহ।
খুশি
তারা গুছাইয়া আনিয়া বিদেশ করবো না শালার।
তোমার লগর জিন হল মারিলে যে খুশি না বেজা
খুশি খুশি।
মাথা না। হ্যাঁ, সবাই দোয়া করবেন আমাদের রোগীদের জন্য, ওনারা যেন স্থায়ী বা সুস্থ হয়ে যায়। জোরে বলুন আমিন।
হুম।